হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো এই যে আমরা গোসল করতে যাচ্ছি, এই হচ্ছে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার। ওই পিছনে যে বডি ফিল্ডার আছে ওটা হচ্ছে আমার কাকা হয়, আঙ্কেল, ঠিক আছে।
ওই যে বডি বিল্ডার ওদিক ওদিক ওদিক।
তো বডি ফিল্ডার কিন্তু অনেক শক্তিশালী, তার সাথে আমরা কখনোই গ্যাঞ্জাম করি না, কারণ সে যদি একবার মানে রেগে যায় কিংবা খেপে যায় আমাদের কামড়িয়ে দিতে পারে, সেই জন্য তার সাথে বিয়াদবি করা যায় না। তো আমরা এখন গোসল করতে যাচ্ছি।
তার বাহু তো অনেক বল।
তো আমরা এখন একটি মাঠে আছি, ঠিক আছে। এই মাঠের মধ্যে দিয়ে যে পথ, এই পথ দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা যেই পুষ্কুনি গোসল করতে যাচ্ছি সেই পুষ্কুনিটাও দেখাবো। এই যে আমরা কিন্তু সেই সাহারা মরুভূমি, ঠিক আছে।
সেই তিলির খেতে, সেই তিলির খেতে হাবিব চারবার করে মারতো।
এই যে তিলির খাত, এই তিলির খাতের কথা কিন্তু আমাদের এখনো মনে আছে, অতীতের কথা।
এই যে
এই যে আমরা কিন্তু, এই যে আমাদের সেনাবাহিনীর দল, পুষ্কুনির কাছাকাছি চলে আসছি, বিশাল বড় একটি মাঠ, ঠিক আছে। এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা কিন্তু মাঠ পেরুইয়ে, মানে মাঠ পার দিয়ে তো এখন একটু ছায়ায় এসেছি।
একটা পুরস্কারও ওরা দুই নম্বরই করে ওরা যে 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 পুরস্কার পাবি, নাম,
তো এই যে আমাদের পিছনকে লোকজন, ঠিক আছে।
এই যে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে
সব দিয়ে
আমার কাকা কিন্তু খুব ভালো মানুষ, সে একটু দুষ্টামি করে কিন্তু ভালো।
দেখুন আমাদের মহলগুলো।
তো এই যে একটু ছায়ার ব্যবস্থা পেয়েছি, সুন্দর লাগছে।
মনোটন দিল না, মনোটন পাইছে হচ্ছে একটা ব্যাটারির মালিক,
ওদিকে রোদ ছিল, এদিকে ঠান্ডা, খুব ভালো লাগছে।
গাড়ি আছে
তো আমরা কিন্তু অলরেডি আমাদের সেই পুষ্কুনিতে চলে আসছি। এই যে হচ্ছে আমাদের পুষ্কুনির বিশাল বড় পুষ্কুনি। তো এই যে আমাদের লোকজন, ঠিক আছে, অনেক মজা হবে, অনেক চিল হবে গোসল করা। তো গাইস এই যে এখন হচ্ছে আমরা পুষ্কুনিতে নামছি, ঠিক আছে। তো অস্থির, এই যে হচ্ছে আমাদের লোকজন পিছনে আছে। ও বাবা, হ্যাঁ মামা, এই লাভটা তো জটিল আছে। তো এই যে সুন্দর করে গোসল করছি, আমার দেখা গেল মোবাইলটা পানির ভিতর পড়ে গেল, ঠিক আছে। তো আমি একটু গোসল করি, একটা ডুব দিয়ে নিই, দেখি কেমন ফিলিংস লাগে। ও অস্থির, ঠিক আছে, খুব খুব সুন্দর একটা জায়গা। তো আমি একটু আমার লোকজনের দেখাই। হ্যাঁ তোমরা,
হ্যালো গাইস, ক্যামেরা আমার দিক করো,
হ্যাঁ আসো আসো,
ক্যামেরা আমার দিক করো।
এই যে দেখেন আমরা সব গোসল করতে চলে এসেছি।
আমাকে দেখাও, আমারে দেখাও।
এই যে আমার এক মামু, ও কিন্তু অনেক ভালো সাঁতার কাটে, কেউ সাঁতার পাল্লা দিতে চাইলে
এই আমরা লাভারাইছি। হ্যাঁ, খুব সাঁতার পারি।
হ্যাঁ ঠিক আছে।
বলো।
তে খুব সুন্দর একটা ফিলিংস আসছে, এত বড় একটা পুষ্কুনি, এতগুলা লোক, আর ওইদিকে বাচ্চাগুলা আছে। তো আমি যদি এদেরকে একটু দেখাই, ওই যে ওই পাশে বাচ্চা। তো আমরা কিন্তু অনেক দূরে এসেছি, ঠিক আছে। এই হচ্ছে
এই বাটার
এই যে আমাদের ভাটার চোং, ঠিক আছে, খুব বড় একটা চোং। তো আমি আর একটা ডুব, মাঝে মাঝে ডুব দিয়ে মাথাটা একটু ঠান্ডা করি। এই সালফাল কত সুন্দর করে গোসল করছে, ঠিক আছে। সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আর উপরে একজন আছে, সে হচ্ছে খাচ্ছে, ঠিক আছে। ওই যে কলা গাছের ওখানে বসে সে খাচ্ছে। তো আমার গোসল শেষ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের মতন বিনোদন নিয়ে থাকবেন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।